নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকেই স্বাগত জানাই। আজকে আমি ভাঙা আলু দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আর সম্পূর্ণ নিরামিষভাবে রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাবো। আর এটা খেতে হবে একেবারে দোকানের মতো। এটা আপনারা রুটি, পুরি, পরোটা, এমনকি ভাতের সঙ্গেও খেতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর তিনটে টমেটো নিয়েছি। আজ আমি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাবো। তবে এটাকে আপনারা পেঁয়াজ রসুন দিয়ে আমিষভাবেও তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এখানে আমি তিনটে টমেটোকে যেমন তেমন করে কেটে নিয়েছি। এবার আমি এই কেটে নেওয়া টমেটোগুলো একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। এবার আমি এই টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো টক দই। আর ওই যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। তারপরে এটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, টমেটো, দই আর কাঁচা লঙ্কাটাকে আমি এরকম মিহি করে বেটে নিয়েছি। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই মিশ্রণের মধ্যে যদি টমেটো একটু গোটাও থেকে যায় তাতে কোনো অসুবিধা নেই। আগুনে দেওয়ার পর টমেটোটা তখন গলে যাবে। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেখুন, এখানে আমি বেশ কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি। আর আমি এখানে 4টে আলু নিয়েছিলাম। যাতে ভালোভাবে সেদ্ধ হয় তাই আমি একটা যে বড় আলু ছিল সেই বড় আলুটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছিলাম। মোট 4টে আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন, এটা যেহেতু কাঁচা আলু তাই খোসা ছাড়ানোর কোনো দরকার নেই। এবার আমি এই আলুটাকে এইভাবে হাতের সাহায্যে একটু ভেঙে নিচ্ছি। যেহেতু ভাঙা আলুর রেসিপি তাই আলুটাকে এইভাবে একটু ভেঙে নিতে হবে। তবে এমনভাবে ভেঙে নেবেন যেন একেবারে গুঁড়ো না হয়ে যায়, এইরকম একটু গোটা গোটা থাকবে, ঠিক সেইভাবে ভেঙে নিতে হবে। আমি আমার প্রয়োজন মতো 4টে আলু নিয়েছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো আলুটাকে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো দেখুন, আলুটা আমি ভেঙে রেডি করে নিয়েছি। এবার আমি রান্নাটা করার জন্য গ্যাস অন করে একটা কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তারপর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর রান্নাটা আমি আজকে সর্ষের তেলেই করব, তবে আপনারা সাদা তেল বা যে কোনো তেলে রান্নাটা আপনারা করতে পারেন। এবার আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। এতে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি। হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গোটা জিরে।
এবার আমি 1 পিঞ্চ মতো হিং দিয়ে দিচ্ছি। যেহেতু এই রেসিপিটা আজকে আমি নিরামিষভাবে তৈরি করছি তাই এখানে হিং দিচ্ছি। তবে আপনারা যদি রেসিপিটা আমিষভাবে তৈরি করতে চান, এখানে হিংয়ের পরিবর্তে আপনারা পেঁয়াজ দেবেন। আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়ে তারপর মশলাটা দিয়ে দেবেন। ফোড়নটাকে তেলের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার আমি যে দই, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে যেহেতু দই দেওয়া আছে তাই এই মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে ছানা কেটে যাবে। তো মিশ্রণটা দিয়ে তেলের সঙ্গে 3-4 মিনিট মতো এইভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। এইভাবে ভালো করে কষিয়ে নিলে কি হবে, যে কাঁচা টমেটোটা আমি দিয়েছি তার কাঁচা গন্ধটা আর থাকবে না। এবার আমি এখানে 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। আমি নিরামিষভাবে তৈরি করছি বলে এখানে শুধু আদা বাটা দিলাম, তবে আপনারা যদি আমিষভাবে করতে চান এখানে আদা রসুনের পেস্টটা একসঙ্গে করে দিয়ে দেবেন। তারপর এই মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেবেন,
যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে।
তো আদা বাটাটা দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে বাড়িতে যে সাধারণ গুঁড়ো মশলাগুলো থাকে সেইগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি এটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্নাটা তৈরি করছি, তাই আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম না। আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো
হাফ চামচ মতো।
আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি একটা ঢাকনা লাগিয়ে মশলাটাকে 2-3 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এর ফলে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। ততক্ষণে আমি গ্যাসের একটা অন্য বার্নারে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনে, আর 7-8টা মতো দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ। এবার জিরে, ধনে আর গোটা গোলমরিচটাকে লো টু মিডিয়াম ফ্লেমে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। যখন মশলাটা এইভাবে একটু চটপট করতে শুরু করবে ঠিক সেই পর্যায়ে মশলাটাকে নামিয়ে নিতে হবে। তো নামিয়ে একটা অন্য বাটিতে সঙ্গে সঙ্গে ঢেলে নিচ্ছি, এতে করে মশলাটা আর পুড়বে না। এবার এটাকে হালকা ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
এদিকে দেখুন মশলাটা আমি ঢাকা দিয়ে 2-3 মিনিট মতো কষিয়ে নিয়েছি।
আর মশলা দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণে একটু কসুরি মেথি এইভাবে হাতের সাহায্যে একটু ডলে তারপর দিয়ে দিচ্ছি। যখনই কসুরি মেথি ব্যবহার করবেন এইভাবে ডলে দিয়ে ব্যবহার করবেন, তাহলে কসুরি মেথির গন্ধটা পুরোপুরি পাওয়া যাবে। তো কসুরি মেথিটা দিয়ে আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি যে সেদ্ধ আলুটাকে ভেঙে রেখে দিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর মশলার সঙ্গে আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভাঙা আলুটাকে দিয়ে আমি মশলার সঙ্গে প্রায় 2-3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। তারপর গরম জলটা দিয়ে আলুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে গরম জল দিয়ে যদি রান্না করেন, রান্নার স্বাদ যেমন বাড়ে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো আলুটাকে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই মশলার মধ্যে আলুটা মেশানোর ফলে জলের পরিমাণটা দেখুন অনেকটাই কম মনে হচ্ছে, তাই আমি আরও কিছুটা পরিমাণে গরম জল এখানে দিয়ে দিচ্ছি। কারণ এই আলুটা দেওয়ার পর আরও 4-5 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে, তখন এই ঝোলের পরিমাণটা অনেকটাই কমে যাবে। তাই আমি এখানে আরও একটু গরম জল দিয়ে দিয়েছি। আর 4-5 মিনিট যদি ভালোভাবে না ফোটানো হয় তাহলে মশলার ফ্লেভারটা আলুর মধ্যে ভালোভাবে মিশবে না। যে পরিমাণ নুন দিয়েছি তাতে করে মনে হচ্ছে নুনটা একটু কম হবে, তাই আরও অল্প একটু নুন দিয়ে দিলাম। আর বেশ খানিকটা পরিমাণ টমেটো আর টক দই ব্যবহার করেছি, তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। তবে চিনি দিতে যাদের আপত্তি আছে তাদের দিতে হবে না, তারা চিনি ছাড়াই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তবে চিনিটা দিলে এই তরকারির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। এবার আমি আরও দুটো কাঁচা লঙ্কার মুখটাকে এইভাবে একটু চিড়ে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে ঝাল হবে না, অথচ এই ফ্লেভারটা খুবই ভালো আসবে। তারপর ঢাকা দিয়ে 4-5 মিনিট মতো রান্না করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে আমি আরও 4-5 মিনিট মতো রান্না করে নিয়েছি আর রান্নাটা এখন হয়ে গেছে। সব শেষে কিছু ধনে পাতার কুচি আর ওই যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
তারপর আবারও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কি দুর্দান্ত হয়েছে। এইভাবে তৈরি করে আপনারা রুটি, পুরি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন, এমনকি সাদা ভাত দিয়েও খেতে এটা দুর্দান্ত লাগে। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর রেসিপিটা সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন তৈরি হয়ে গেল ভাঙা আলু দিয়ে রুটি, লুচি, পুরি, পরোটার সঙ্গে খাবার মতো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।